নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা দেখুন, আজ আবার আমি এই পড়ন্ত বিকেলে আমি আমার ছাদ বাগানে এসে উপস্থিত হয়েছি। দেখুন এখানে দেখুন ছোট ছোট এখানে ফল সেট হয়ে গিয়েছে এবং দেখুন এ দেখুন কত কুড়ি এসছে গাছ, আমার গোটা বাগান জুড়ে কুড়িতে ভরে গিয়েছে। দেখুন যে ডাল দেখাবো সেই ডালেই দেখুন কুড়ি রয়েছে। এই দেখুন এগুলোতে দেখুন একটুকু জায়গার অবস্থা দেখুন, এ দেখুন কিভাবে কুড়ি এসছে। এই দেখুন এখানে আমার বেশি নয়, মাত্র 120টি ভ্যারাইটি রয়েছে এবং তার মধ্যে অর্ধেক ভ্যারাইটিতে ফুল চলে এসেছে। দেখুন এই দেখুন, এই দেখুন এখানে নতুন কাটা ফাটছে, ওই দেখুন ওখানে ফুল সেট হয়ে গিয়েছে। এই দেখুন এখানে পাকা ফল, দেখুন দেখুন সব আলাদা আলাদা ভ্যারাইটি। এই দেখুন, এই দেখুন বন্ধুরা দেখুন, এবার এই যে মটর দানার মতো কুড়িগুলো হয়েছে এগুলো টিকিয়ে রাখার জন্য এবং পিঁপড়ের হাত থেকে বাঁচার জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা যায় সেটি আমি এখন আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন বন্ধুরা কত পাকা ফল, এগুলো আমি এই ডালটির অবস্থা দেখুন বন্ধুরা কিভাবে হয়েছে। দেখুন এই দেখুন এতগুলো ফল এই ডালে টিকবেও না। এই দেখুন কিভাবে ধরেছে, দেখুন কোনো ডালই ফাঁকা নেই। এগুলি দেখুন বন্ধুরা কি চমৎকার দৃশ্য। দেখুন এগুলো টিকিয়ে রাখার জন্য আমি কি কি ব্যবস্থা গ্রহণ করব সেটি আজ ভিডিও মারফত আপনাদের সামনে তুলে ধরব। চলুন দেখা যাক। দেখুন বন্ধুরা, এতক্ষণ আপনারা যেটি লক্ষ্য করলেন আমার ছাদ বাগানে যে কুড়িতে কিভাবে গাছগুলি ভরে গিয়েছে, মটর দানার মতো যে কুড়িগুলো হয়েছে সেগুলিকে টিকিয়ে রাখার জন্য সেগুলো যাতে পিঁপড়েতে ক্ষতি না করে তার দিকেও লক্ষ্য রাখতে হবে। এবং তার জন্যই দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি জিবাগ্রো কোম্পানি ফরওয়ার্ড, দেখুন আলফামেথ্রিন 10 EC, এটি আমি ব্যবহার করব। এটি হচ্ছে পার লিটার জলে আমি 1 ml করে ব্যবহার করব। ফুলের সময় ফলের সময় একটু কম ডোজ দিলেও কোনো অসুবিধা নেই। এবং নেক্সট বন্ধুরা এটিকে ছত্রাকের হাত থেকে বাঁচানোর জন্য আমি ইউজ করব। দেখুন এখানে ইউথেনিয়াম M45, এটি একটি ফাঙ্গিসাইড। দেখুন দেখুন বন্ধুরা, এটি আমি পার লিটার জলে 2 ml করে, সরি 2 গ্রাম করে ব্যবহার করব। আমি জলে মিশিয়ে নিয়ে তারপরে পরবর্তী আপনাদের দেখাচ্ছি, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, আমি এখানে ডাইথিনিয়াম M45 এবং ফরওয়ার্ডের পিঁপড়ে তাড়ানোর কীটনাশক সেটি এখানে ভালো করে গুলে নিয়েছি দেখুন, এবং মেশিনটিও আমি সেট করে নিয়েছি। চলুন তাহলে দেখুন বন্ধুরা, মেশিনটি আমি অন করে নিয়েছি। চলুন আপনাদের এর পরবর্তী ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন দেখুন বন্ধুরা, এই দেখুন, এই দেখুন চলে এসছে। এইভাবে সুন্দরভাবে আপনারা গোটা গাছ ধুয়ে দেবেন। তাহলে যে মটর দানার মতো যে কুড়িগুলো এসছে সেগুলি আশা করি বেশিরভাগই টিকে যাবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিও না বাড়িয়ে এই অবধি রাখছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।